সংবাদ প্রতিনিধি স্টলে মোহনবাগানের সভাপতি এবং অন্যতম কর্তা টুটু বসু অকপটে তার মনের কথা জানালেন বাংলার পালস টিভিকে। তিনি বলেন যে মোহনবাগান এবং ভবানীপুর তার কাছে দুই সন্তানের মতো, কিন্তু দুই সন্তানের মতো হলেও তিনি মোহনবাগান বনাম ভবানীপুরের খেলা থাকলে সর্বদা যে মোহনবাগানকে সমর্থন করবেন সেই কথাই বলেন। এবং তিনি বলেন মোহনবাগান সম্পর্কে তার আবেগ অত্যন্ত স্পর্শকাতর জায়গায় রয়েছে, তাই মোহনবাগান ছাড়া তিনি অন্য কিছু আর ভাবতে পারেন না। সল্টলেক স্টেডিয়ামে ইস্টবেঙ্গলকে পর্যদস্ত করার কাহিনী তিনি ব্যক্ত করেন বাংলার পালস টিভিকে। তিনি বলেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের বদলে ইস্টবেঙ্গল পুলিশ বলে তিনি পশ্চিমবঙ্গ পুলিশের কর্মকর্তা রজপাল সিংকে বলেছিলেন অভিহিত করতে, কারণ তিনি বলেন যে সল্টলেক স্টেডিয়ামে ইস্টবেঙ্গল ক্লাব তাদের দাপটের অবসান ঘটায় মোহনবাগানের আবির্ভাবে এবং টুটু বসু মোহন ক্লাবকে সেই উচ্চতায় নিয়ে যান যেখানে ইস্টবেঙ্গল ক্লাব তাদের জনতার আশীর্বাদ দিয়ে মাঠের মধ্যে দাপট দেখাতো। তিনি বলেন তিনি ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে টক্কর দিয়েছেন কেবলমাত্র মোহনবাগানকে প্রতিষ্ঠিত করার জন্যে এবং মোহনবাগান সমর্থকদের যে একটি ভীতির ব্যাপার ছিল ইস্টবেঙ্গল সম্পর্কে, সেই ইস্টবেঙ্গল ভীতিটিকে কাটাবার জন্যে। এই কথা বলে তিনি বাংলার পালস টিভিকে অকপটে জানান তার মনের কথা।
আমি ভবানীপুরের একটা ফাংশনে আমি বলেছিলাম ওপেনলি, আজ থেকে মাসখানেক আগে একটা কি ফাংশন হয়েছিল, সেখানে আমায় অরূপ জিজ্ঞেস করেছিল মন্ত্রী যে মোহনবাগানও করছেন আর ভবানীপুরও করছেন, ভবানীপুরকে কোথায় তুলেছেন?
একটা অনুষ্ঠান হয়েছিল।
তুলেছি প্রিমিয়ার লিগে, কিন্তু ছেলেকে বলেছি যদি কোনোদিন ভবানীপুরের সঙ্গে মোহনবাগানের খেলা হয় তুই বললেও কিন্তু আমি জয় ভবানীপুর বলতে পারবো না, জয় মোহনবাগানই বলবো।
আপনি মোহনবাগানকে দীর্ঘদিন ধরে,
তবে ভবানীপুরে এখন আমি শপথ করেছি সেদিন সবাইকার সামনে যে একাডেমি লেভেলে চলে যাব, ডিফারেন্ট জায়গায় একাডেমি করব, মাঠ পার্মানেন্ট থাকবে, সব কিছু। টুম্পাই সেটাই নেমে পড়েছে, আমি পেছনে পুরো দমে সাপোর্ট করবো, থাকবো।
আপনি যে মোহনবাগান অন্তঃপ্রাণ এবং মোহনবাগানকে আপনার রক্তের ধমনীতে আপনার শিরা কাটলে আমরা জানি যে লাল হলুদ রক্ত পাওয়া যাবে সবুজ মেরুন। তো আপনার বক্তব্য হচ্ছে মোহনবাগান যে দীর্ঘদিনের ট্র্যাডিশন সেটা কি খানিকটা ব্রেক করেছে বলে মনে করেন?
দেখো, বড় একান্নবর্তী পরিবার হয়ে গেলে আগেকার দিনে সবাই রবীন্দ্রসঙ্গীত শুনত, এখন তো রবীন্দ্রসঙ্গীতের রিমিক্স শুনি, তুমি আটকাতে পারবে? তেমনি ধরে নাও রিমিক্স শুনছি আমরা, রবীন্দ্রসঙ্গীত শুনছি মোহনবাগানে, কিন্তু রিমিক্স।
এই যে আপনি আসার পর মোহনবাগান ক্লাব একটা ইস্টবেঙ্গল, তার আগে ইস্টবেঙ্গল জয়ের পর জয় পেতে ইস্টবেঙ্গল মাঠে নামলে একটা গর্জন হতো, সেটা ট্রান্সফর্ম করলেন আপনি মোহনবাগানে আসার পর, চিমাকে আনলেন এবং চিমাকে এনে একটার পর একটা ইতিহাস সৃষ্টি করলেন।
সীমা শুধু নয়, আগে ওরা মাঠে প্রথমে ঢুকতো না, শেষে ঢুকতো। সল্টলেক স্টেডিয়ামে আমি বলে দিলাম যে ড্রেসিং রুমে আমি না বললে প্লেয়াররা নামবে না। তখন আমাকে এসপি ছিলেন ওখানকার, আমাদের যিনি মন্ত্রী হলেন পরে,
হ্যাঁ, এসপি হুমায়ুন কবির, রচপাল সিং।
রচপাল সিং, আমি বললাম, সর্দারজি টিম নামবে না। বলে কেন দাদা? তাহলে আপনি আপনার ওই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলটা ডাব্লুটা ই করে দেন, তাহলে আপনার অর্ডার আমি শুনবো, নইলে আমি শুনবো না। তখন বললো, এই বল দাও পল্টু বাবুকো, টিম পাইলে ইস্ট বেঙ্গল উতরেগা, তব মোহনবাগান উতরেগা। ওরা কি করতো, আমাদের স্ট্র্যাটেজিটা দেখে নিয়ে তবে নামাতো। আরেকটা করেছিলাম একরকম, তখন হতো পেটো, যেমন কালীমার প্রেমা হয় না, তেমনি ছুঁড়ে পেটো হতো, তাতে কোনো ক্ষতি হতো।
হ্যাঁ।
ইস্টবেঙ্গল ক্লাব যখন প্লেয়ার নামাতো, মাঠে 5টা 6টা দাঁড়াম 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 পেটো মারতো। আমি বললাম, তোদের 12টার পয়সা আমি দেবো, রেডি রাখ। ওরা 6টা মারলে তুই 12টা মারবি, ওরা 12টা মারলে তোরা 24টা মারবি, ব্যাস। নইলে কি করতো, লাইন্সম্যান থেকে রেফারিদের এমন গালাগাল করতো, যেটা আমি একদম বন্ধ করে দিলাম।